তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখতেই পাচ্ছ আমাদের কাছে Mantra L1-এর কত পরিমাণে স্টক চলে এসেছে। যারা অর্ডার করবেন সঙ্গে সঙ্গে কিন্তু ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন। হ্যাঁ, আপনি অর্ডার করলেন, অর্ডার করার 2 থেকে 3 মিনিট আমাদেরকে সময় দেবেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনি ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন। Mantra L1 unlock device, একদম আনলক ডিভাইস। আনলক ডিভাইস কি বলবো, ধরুন এই ডিভাইসটা আপনি আপনার কাছে গেলো, এরপরে আপনি প্যান কার্ড ধরুন, সমস্ত AEPS portal ধরুন, সমস্ত কাজ কিন্তু আপনি এই একটা ডিভাইস থেকে করতে পারবেন, মানে সমস্ত অ্যাপে আপনি কাজ করতে পারবেন। হ্যাঁ, ঠিক শুনেছেন, মার্কেটে কিন্তু লক ডিভাইস অর্থাৎ এরকমও ডিভাইস সেল হচ্ছে যে একটা বায়োমেট্রিক ডিভাইস থেকে একটা অ্যাপেই কাজ করতে পারবেন, কিন্তু আমরা কিন্তু ওরকম দিচ্ছি না। আপনি এই ডিভাইস নিয়ে সমস্ত পোর্টালে কাজ করতে পারবেন, সমস্ত A to Z সমস্ত পোর্টালে কিন্তু আপনি কাজ করতে পারবেন। তার সঙ্গে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট আমি দেখাচ্ছি, একটাকে খুলেও দেখাবো আপনাদেরকে যে প্রোডাক্টগুলো কীরকম, ঠিক আছে। একদম কারেন্ট ডেটের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। মেনলি ধরুন আমাদের কাছে যে এখন প্রোডাক্টগুলো আছে 28/5/2005-এর ম্যানুফ্যাকচারিং ডেট আছে এবং ডিভাইস একদম কিন্তু ব্র্যান্ড নিউ। প্যাকেট খুলছি আপনাদের সামনেই, দেখতেই পারছেন। একটা ওটিজি পাবেন, টাইপ সি ওটিজি কিন্তু পাবেন, সাথে Mantra L1 device থাকছে। কিন্তু প্রচুর পরিমাণে স্টক এসেছে। তবে এই যে স্টকগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে কিন্তু এরকম আছে যে অর্ধেকের বেশি মানে সেল, অলরেডি সেল, প্যাকিং করতে হবে, পাঠাতে হবে, ঠিক আছে। তো দেরি করবেন না, যাদের লাগবে অবশ্যই দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর একটি নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে আমাদেরকে কল করুন। কল করে আপনি আপনার ডিভাইস বুকিং করুন। হ্যাঁ, বুকিং করার সঙ্গে সঙ্গেই কিন্তু যেরকমটা বলেছি ট্র্যাকিং আইডি পাবেন। 2 থেকে 3 মিনিট সময় দেবেন, তার মধ্যে কিন্তু আপনি ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন। এবং আমরা কিন্তু অল ইন্ডিয়া মানে সমস্ত স্টেটে, ওয়েস্ট বেঙ্গল, আসাম, ত্রিপুরা, বাইরের যত স্টেট আছে সমস্ত স্টেটেই কিন্তু আমরা ডিভাইস দিচ্ছি। যারা ভাবছেন যে ডিভাইস নেবেন বা যারা ডিস্ট্রিবিউটার আছেন ভাবছেন যে ডিস্ট্রিবিউটার প্রাইজে নেব, হ্যাঁ নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা আমাদেরকে দেখতেই পাচ্ছেন স্ক্রিনের উপরে একটাই নাম্বার আমাদের, সেই নাম্বারে আপনি চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, সেই নাম্বার আপনি চাইলে আমাদেরকে কলও করতে পারেন। প্রাইস কত চলছে, প্রাইসটা নিয়ে আমি এখন এই ভিডিওতে বললাম না, কারণ প্রাইস কিন্তু বেড়ে যাচ্ছে। এখন আপনাদেরকে বলে দিলাম প্রাইস বেড়ে যাবে, তারপরে সেটা কিন্তু খারাপ দেখা যাচ্ছে। তো দামটা শোনার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আর আমরা কিন্তু ডিভাইসের সাথে, মানে শুধু ডিভাইস দিচ্ছি না, ডিভাইসের সাথে আপনাকে কিন্তু ব্যানার দিচ্ছি। AEPS এর বেঙ্গলি ব্যানার 2 পিস আপনি পাবেন সম্পূর্ণ ফ্রিতে। প্লাস ডিভাইস কিন্তু আপনি যেটা রয়েছে ডিভাইস আপনি 1 বছরের ওয়ারেন্টি, সাথে কিন্তু 3 বছরের RD service থাকছে ডিভাইসে। আর তারই সঙ্গে কিন্তু আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি না, প্রাইস যেটা আছে সেই প্রাইসের মধ্যে আপনার ডেলিভারি চার্জ মানে আর কি আমরা নিচ্ছি না, মানে ডেলিভারি চার্জ মানে অন্যদের মতন ডেলিভারি চার্জ এক্সট্রা করে কিন্তু অ্যাড করছি না। যে প্রাইসটা পড়বে সেটা শুধু ডিভাইসের প্রাইসেই পড়বে। আর দেরি করবেন না, প্রথম কথা হলো স্টক কিন্তু বেশি নেই, ঠিক আছে। পরবর্তীতে যেরকমভাবে আমরা এগুলো প্যাকিং করব, প্যাকিং করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্যাকিং মেনলি করা হয়েছে। অনেকক্ষণ পরেই ভিডিওটা আবার কন্টিনিউ করছি। দেখুন, যেরকমটা বলেছিলাম যে প্রোডাক্টগুলো কিন্তু এতগুলো প্রোডাক্ট আমরা আনিয়েছি যেমন, সেরকম কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়েও দিচ্ছি। যেরকম দেখুন, এই যে প্রোডাক্টগুলো এখন দেখতে পাচ্ছেন আলাদা করা, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের তিনজন ডিস্ট্রিবিউটারের কাছে যাচ্ছে। টোটাল এখানে 25 পিস আছে, তিনজন ডিস্ট্রিবিউটারের কাছে যাবে। আর এখানে দেখুন সিঙ্গেল সিঙ্গেল পিস আছে, যেমন এগুলো যাচ্ছে, এটা যাচ্ছে মালদাতে, ঠিক আছে, আমি দেখি বলে দিচ্ছি। এবং এটা যেটা আছে এটা যাচ্ছে আপনার সাউথ 24 পরগনাতে, ঠিক আছে। এরপরে এটা যেটা আছে এটা যাচ্ছে আপনার হলো মুর্শিদাবাদে, না হ্যাঁ মুর্শিদাবাদে যাচ্ছে। এবং এটা যেটা আছে এটা হলো আপনার যাচ্ছে হলো সেম মালদাতেই যাচ্ছে। প্লাস আমি আরও দেখাবো, দেখুন এগুলো কিন্তু সিঙ্গেল পিস, এগুলো এক এক পিস করে যাচ্ছে। এবং এগুলোর কিন্তু সঙ্গে ব্যানার আছে, হ্যাঁ দুটা করে ব্যানার কিন্তু আপনি যেরকমটা বলেছিলাম যে দুটা করে ব্যানার পাঠাবো, দেখুন এটাও যাচ্ছে, এটা দক্ষিণ 24 পরগনা যাচ্ছে, এটা আছে যেরকম, এটা যাচ্ছে বাঁকুড়া, ঠিক আছে। এটা যেমন আছে, এটা যাচ্ছে হলো আপনার মুর্শিদাবাদ। এরকম প্রচুর প্রোডাক্ট আছে। আরও কিছু প্রোডাক্ট আছিল যেগুলোর ভিডিও করা হয়নি, ডেলিভারি বয় সকালে এসে নিয়ে গেছে অফিস থেকে, ঠিক আছে। আর এগুলো কিন্তু দেখুন সব প্রিপেড পেমেন্ট, প্রিপেড মানে বলতে আর কি, মানে আগে পেমেন্ট করেছে প্রোডাক্ট চলে যাচ্ছে, কোনো সমস্যা নেই, ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে, কোনো রকম কিন্তু সমস্যা থাকছে না। প্লাস এখানে কিন্তু প্রিপেড। আর এই যে প্রোডাক্টগুলো আছে এটা কিন্তু আমাদের তিনজন ডিস্ট্রিবিউটার, একজন আসামের আছে, প্লাস আমাদের একজন জলপাইগুড়ির আছে, ঠিক আছে, আর আরেকজন বাইরে যাচ্ছে নর্থ 24 পরগনা ওনার বাড়ি। কোনো রকম প্রবলেম হবে না আশা করি, আপনারা আমাদের থেকে অর্ডার দিতে পারেন। আর সমস্ত প্রুফ দেখালাম, যাদের লাগবে অবশ্যই দেখুন এই যে প্রোডাক্টগুলো ডিস্ট্রিবিউটাররা আমাদের থেকে নিয়ে বিক্রি করছে, তাহলে ভাবুন। দেরি করবেন না, স্ক্রিনের ওপরে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আমাদেরকে কল করুন।